কিয়ামতের দিনে কবরের ভিতরে যদি আপনি নামাজি হন আর নামাজের জন্য তাড়াহুড়া করেন কবরে, তো আপনি বাইচে গেলেন।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। কবরের ভিতরে আপনি যদি নামাজি হন দুনিয়ায়, কবরের ভিতরে
আপনাকে যখন রেখে দেওয়া হবে, জোহরের টাইমে রাখলেও কবর থেকে উঠানোর সময় হবে আসর মাগরিবের টাইম। রাত্রবেলা আপনাকে যদি কাফন দাফন করে কবরে রাখা হয়, দেখবেন তাকায়া আসরের টাইম হয়ে গেছে।
এক কথায় আপনাকে যখনই কবরে শোয়া দেওয়া হোক, আপনাকে প্রশ্ন করবার জন্যে
কবরে যখন আপনাকে হায়াত দেওয়া হবে, জীবন দেওয়া হবে, উঠেই আমি আপনি দেখব কবরের ভিতরে আসর মাগরিবের সময় হয়ে গেছে।
আমাকে আপনাকে যখন কবরের ভিতরে ফেরেশতারা উঠাবে প্রশ্ন করবার জন্যে, যখন বসাইয়া দিবে,
ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, ফেরেশতারা আমার গোলামকে 2টা মিনিট টাইম দাও, এরপরে প্রশ্ন করো। আমি তাকে অবজারভেশনে রাখতে চাই 2 মিনিট, দেখি তো কি করে।
কবরের ভিতরে আল্লাহর গোলাম যখন জিন্দা হয়ে যাবে, কোথায় আছে জানতে চাইবে না।
নামাজি যদি হয়ে যায়, তাকায়া দেখবে আসরের টাইম হয়ে গেছে, সূর্য পশ্চিম দিকে লাল হয়ে গেছে, মাগরিবের সময় চলে আসে, আসরের টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে।
চিৎকার করে ডেকে বলবে, কে আছো এখানে? আমার সন্তান কোথায়? আমার স্ত্রী কোথায়? আসরের সময় চলে যায়, আমাকে ওযুর পানি দেও, আমি
ওযু করে সালাত আদায় করব, আমি নামাজ পড়তে চাই, আমি কোথায় আসছি? মাগরিবের টাইম হয়ে যাচ্ছে, আমি মনে হয় আসরের নামাজ পড়ি নাই। ফেরেশতারা ডেকে বলবেন, বাইরে তুমি এখন দুনিয়ার জমিনে না, তুমি কবরে চলে এসেছো, ওখানে পানিও নাই, ওযুর ব্যবস্থাও নাই, নামাজও নাই।
আল্লাহর গোলাম সিজদায় পড়ে ডাক দিয়া বলবে, আল্লাহ, মউত যখন তুমি আমাকে দিয়েছো, ওই টাইমে কেন তুমি আমাকে
মউত দিলে? আল্লাহ তাআলা আমাকে কেন আসরের নামাজটা পড়তে দিলা না? আমি তো তোমার কদমে 4টা বেশি সেজদা দিয়ে আসতে পারতাম। আল্লাহ তুমি কেন আমাকে আরো আগে মউত, আরো পরে মউত দিলা না?
আল্লাহ ডেকে বলবেন, গোলাম তুই এখন মরিস নাই, হয়তো রাত্রবেলা না হয় সকালে তোকে কবরে রাখা
হয়েছে, তুই যা দেখতেছিস সেটা অরিজিনাল টাইম না, আমি আল্লাহ তোকে কবরের ভিতরে লাইট দিলাম যেন তোকে বুঝাতে পারে তুই কি করিস। বলবে আল্লাহ
তোমার কদমে
পড়ে গেলাম, আমাকে দুইটা রাকাত নামাজের সুযোগ দাও, আমি দুটা সেজদা করি।
আল্লাহ বলবেন ফেরেশতারা নাম, যে গোলাম কবরে এসে আমার কদমে সেজদা দেওয়াকে ভুলে যায় নাই,
আসরের নামাজের জন্য এত তাড়াহুড়া করে, সাবধান সাবধান, আমার গোলামকে প্রশ্ন করার দরকার নাই। গোলাম আমাকে চিনে, আমি গোলামকে চিনি। আমার গোলামের সঙ্গে জান্নাতুল ফেরদাউসের কানেকশন ফিট করে দাও। রাসূল পাকের কাছে একজন সাহাবী আসলেন। একজন এসে বলছেন, রাসূল আপনি তো শুধু বলেন বলেন, নামাজ পড়েন আর ইসলাম কবুল করেন, আমি তো কালিমা পড়তে চাই না, কিন্তু জানেন কি, আপনার কাছে যে একদিন এসেছিলাম আর আপনি আমার হাত ধরে বলছিলেন কিরে কালিমা পড়তে কি মন চায় না, ওই দিন যে আপনার চেহারার দিকে আমি তাকাইছিলাম, মোহাম্মদ মুচকি যে হাসি দেখেছিলাম না, আজও বলতে পারি না। পূর্ণিমার রাতে আমি আসমানের চাঁদের দিকে তাকাই আর ওই দিন আপনার মুচকি হাসির দিকে তাকাই, কসম আল্লাহ পাকের জাতে পূর্ণিমা রাতের চন্দ্রের চাইতে আপনার হাসি অনেক দামি, অনেক লাইট, অনেক আলো। এজন্য বাড়িতে ভাল লাগে না, চলে আসছি, আপনি কালিমাটা পড়াইয়া দেন। রসুল বললেন পড়েন কালিমা, পড়ে ফেলছে কালিমা। রসুল বললেন নামাজ পড়া লাগবে। কয়া রাসূল আল্লাহ নামাজ পড়বো আপনি কেমনে বললেন? কালিমা পড়ছি আপনারা দেখা, নামাজ পড়বো না, আমি নামাজ পড়বো না। রসুল বললেন পড়িস না, যা, নামাজ পড়িস না, জীবনে পড়িস না, যা। আমরা হইলে বলতাম মসজিদে আসিস না। রসুল তো রহমতের নবী, রহমতের নবী কাউকে বের করে দিতে পারেন না, গালি দিতে পারেন না।
যাও কালিমা পড়ছো, নামাজ পড়ার দরকার নাই।
আমরা হলে তো কাফের ফতোয়া দিতাম, আমরা যে মুফতি ডাইরেক্ট ফতোয়া কাফের, যাও নামাজ পড়েছি, চলে গেছে। মাঝে মাঝে আসে মসজিদে, আইসা দেখে সকল সাহাবীরা ওযু করে নামাজ পড়ে, সবাই দেখতেছে ওযু করে নামাজ পড়ে। ইয়া রাসূলুল্লাহ আর ভাল লাগে না একা একা, সবাই মসজিদে নামাজের সময় চলে আসে, আমি বাড়িতে একা থাকি, আজকের থেকে নামাজ পড়বো।
আল্লাহু আকবার।
এটাই তো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজি বললেন বাবা নামাজ পড়ো, আপত্তি নাই। আমার আর একটা কথা আছে। কি কথা? আমি ওযু করতে পারতাম না। নবীজি বললেন তাও ঠিক,
ওযু ছাড়াই নামাজ পড়ো, কোনো আপত্তি নাই।
পড়তেছে ওযু ছাড়া। আমরা হইলে এদিকে সব মুসল্লির নামাজ নষ্ট করছো বাইরে, ঠিক না? এমন ছিল না আমাদের আদর্শ। এজন্য বলছি না, আপনাকে আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরা, সুসংবাদ দেও। সুসংবাদ গরম হইয়া দিলে কেউ নিব?
নিবে না। সফট মাইন্ড নিয়ে মানুষকে বোঝাও। তো বললেন অজু ছাড়া নামাজ পড়ো। দীর্ঘদিন নামাজ পড়ছে। একদিন ফজরের সময় এসে দেখে হযরতে আলী নামছে অজু করতে। আমরা দুই হাত কতটুকু? এতটুকু না? হযরত আলী দুইতেছে এতটুকু। সুবহানাল্লাহ বললেন। আমরা তো টাকনু পর্যন্ত দুই, আলী ধরছে হাঁটু পর্যন্ত। জিকা ভাই এটা কি করলেন? অজু করলাম। শুনলাম না এতটুকু, তা আপনি এত বেশি দন কেন? ভাই তুই জানিস না, নবীজির কাছে একদিন বসা ছিলাম, জিবরিল আমিন আসছে, এসে রাসূলের পাকের কাছে জানাইয়া দিয়েছে তার উম্মত যারা ওযু করবে কিয়ামতের দিন ওযুর জায়গাগুলা নূরের মতো চমকাবে, কিয়ামতের দিন লাইট দিবে, লাইট। তো আমি চিন্তা করলাম এতটুকু ধুইব কেন, পুরো হাত ধুয়ে ফেলি, তো আমার পুরো হাতটা কিয়ামতের দিন লাইট হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য পুরো হাত ধুই। কই এত পাওয়ার, তাহলে আজকে আমি ওযু করতাম না, আমি ডাইরেক্ট গোসল করব, তাহলে আমার পুরো বডি লাইট হয়ে যাবে। আল্লাহু আকবার বললেন না? তাকে বোঝানো লাগে নাই, ভিজা একবারে ভিজা শরীরে মসজিদে নববীতে রাসূলের সামনে হাজির। কি রে ভিজা কেন? কই আর রাসূলুল্লাহ এতদিন বলছি ওযু না, পাঁচ ওয়াক্ত গোসল করো। কেন? কয় আলী বলছে যতটুকুন ধোয়া যায় ততটুকুন লাইট হয়, আমার হাত লাইট হবে, আমার বুক হবে না, আমার কাঁধ হবে না, আমার পেট কোমর হবে না। আমি মানতে চাই না, আপনাকে দেখেছি আপনার চেহারাও লাইট, আমি চাই কিয়ামতের দিন আমার বডি হয়ে যাবে পুরাটা লাইট। তার নামই তো দিন। বুঝায় ফেলো তাকে, ইসলামটাকে সহজ করে বুঝাও, পিঠায়া নয়, কারণ আপনি দারোগা না। আগেই বলছি ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি পছন্দ করলেই পারবেন না, আপনি পিটাবেন না। ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরা। কথা বুঝতেছেন? এই যে নামাজকে কাজে লাগায় দাও, নামাজকে কাজে লাগায় দাও। দুটা কথা না বললেই নয়, নামাজের কথা যেহেতু মনে আসছে। রাসূল পাক তো ইন্তেকালের সময় আপনারা জানেন, ইন্তেকালের সময় জানেন হুশ চলে যাইতো। তো একদিন হুশ তো চলেই গেল, সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছেন, নামাজ পড়লেন। ইশার সময় সকল সাহাবীরা আসছেন, নবীজি উঠতে পারতেছেন না, জ্ঞান ফিরতেছে না, রাত্র গভীর হয়ে যাচ্ছে। সবাই মিলে আবু বকরকে বলছেন, আপনি রসুলের জায় নামাজে দাঁড়াই আজকে নামাজ পড়াও। আবু বকর তো হার্ট অ্যাটাক হওয়ার মতো, আরে নবীজির জায়গায় নামাজে দাঁড়াবার মতো সাহস কি আমার আছে? হযরত আবু বকর দাঁড়ায় তো নামাজ পড়াচ্ছেন, নবীজির হুঁশ আসলো, বললেন আয়েশা আয়েশাকে যখন ডাকছেন, আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? হ্যাঁ, চিনতে পেরেছি। আয়েশা বলো তো এখন কয়টা হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, রাত্র গভীর, ইশার টাইম চলে যাচ্ছে, আপনার সাহাবীরা মসজিদে বসে বসে কাঁদতেছে। আয়েশা, কিসের আওয়াজ শোনা যায়? আয়েশা বলছেন, স্বামী আপনি তো এশার সালাত পড়াতে পারেন নাই, আমার বাবা নামাজটা পড়াইতেছেন। নবীজি বলেন, আয়েশা পর্দাটা সরায়া দাও, আমার হুজরার পর্দাটা সরায়া দাও, আমি দেখি। রাসূল তাকালেন আর অজুর দ্বারায় বাচ্চাদের মতো হাউ হাউ করে কাঁদলেন। আয়েশা বলছেন, স্বামী আপনি কাঁদলেন কেন? আয়েশা, জানিস না এই নামাজের জন্য না অনেক মায়ের খাইছি, পাবলিকের কাছে এই নামাজের দাওয়াত দিতে গিয়ে আমার মাথায় নাড়ি বুড়ি ফেলে দিয়েছে। কতদিন গেছে মক্কায়, মাথাটা উঠাতে পারি নাই, আবু জেহেল আমার মাথায় চাপ দিয়ে ধরেছে। আজকে আমি মরে যাব, বাঁচবো না। মরার আগে দেখতেছি আমার সাহাবীরা আমি ছাড়াও তারা নামাজ কায়েম করেছে। জিন্দেগি যাক, এখানে অনেক আবেগের কথা, লম্বা আলোচনা, সেটা বলবো না। এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় আমার ফজরের নামাজের সেজদা অথবা রুকুতে শহীদ হয়ে গেলেন। তাকে খঞ্জর মারলো, নামাজের ভিতরে খঞ্জর মারছে, পেট থেকে সব নাড়ি বুড়ি সব বের হয়ে গেছে নামাজের ভিতরে। হযরত ওমর অজ্ঞান হয়ে পড়ে গেছেন মাটির মধ্যে। বাকি নামাজটা সবাই আদায় করছেন। সারাদিন চলে যাওয়ার পরে মৃত্যুর টাইম ওমরের, দুইজন সাহাবী নাড়ি বুড়ি ভাবে টান দিয়ে পেটের ভিতরে ঢুকায় রাখছেন, রক্ত চলে যাচ্ছে। ওমরের যখন জ্ঞান ফিরেছে, ওমর বলছেন, ভাই আমি তো ফজরের নামাজের ইমাম ছিলাম, তোমরা সবাই কি নামাজ পড়েছ? ঠিক মতো কি ফজরের নামাজটা হয়েছে? আমি তো এক পশ্চিম দিকে করে দেও না, আর আমার পেটের নাড়ি বুড়িটা একটু ধরো না, আমি ইন্তেকালের আগে আমি এক রাকাত নামাজটা শেষ করে যাই। তো আমি আপনাকে বলতে চাই ভাই, কি হয়েছে আপনারা আমাকে একটু বলেন না। সব করতে পারলেন, এই নামাজটা পড়তে পারলেন না। পারবেন? আমাকে না আল্লাহকে কথা দেন, পারবেন? শোনেন, নামাজ যদি ঠিক হয়ে যায় না, কবরের ভিতরে আপনি বাইচে যাবেন, আপনাকে ফেরেশতারা প্রশ্নই করবে না। এই হাদিস বললে তো অনেক লম্বা, আর লম্বা করতে চাই না।